নমস্কার বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের কোপ্তা কারি করে দেখাবো। এঁচোড় তো অনেক রকমভাবেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি এঁচোড় সেদ্ধ করে নিয়েছি আর আলু, আর এখানে নিয়েছি আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, চিনি, লবণ আর আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো পেস্ট, আর ফোড়নের জন্য রেখেছি গরম মশলা, জিরে আর পেঁয়াজ পেস্ট আছে। আর একটা মশলা গুলে রেখেছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার আমি এঁচোড় সেদ্ধগুলো ভালো করে চটকে মেখে নেব আর আলু সেদ্ধ। দারুণ হয়েছিল এঁচোড়ের কোপ্তা কারি, আপনারাও একবার ট্রাই করবেন এইভাবে, খুব ভালো লাগবে। দেখুন, আমি এঁচোড়টা আর আলুটা চটকে নিয়েছি। এবার দিয়ে দিলাম তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো চিনি। এবার আমি সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। দেখুন, মেখে নিয়েছি আমি। এবারে বাইন্ডিংয়ের জন্য এখানে 3 চামচ বেসন দিয়ে দেব। বেসনটা দিয়ে ভালো করে মেখে নেব। খুব বেশি আবার বেসন দেবেন না, তাহলে ভালো লাগবে না। এবার আমি কোপ্তার আকারে গড়ে নেব। দেখুন, গোল গোল করে তারপরে একটু চ্যাপটা করে রেখেছি। এইভাবে আমি সমস্ত কোপ্তাগুলো গড়ে ফিরে আসছি। দেখুন, সমস্ত কোপ্তাগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আমি এবার লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই করবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর আমি একটু চালের গুঁড়ো নিয়ে কোপ্তাগুলো তার মধ্যে মাখিয়ে চালের গুঁড়ো আমি ভেজে নেব। চালের গুঁড়োটা মাখিয়ে নিলে কোপ্তার মধ্যে কড়াইতে লেগে যাবে না, খুব সুন্দর ভাজা হবে।
এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। আর একটু হবে ভাজা, ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। সমস্ত কোপ্তাগুলো আমি এইভাবে ভেজে নেব। কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব আলু। আলুগুলো সেদ্ধ করাই আছে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, সে কারণে এখন লবণ দেব না। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আর একটু তেল দিয়ে দেব। তারপরে ফোড়নে দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি আর জিরে। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না। এবার দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। এখানে দুখানা পেঁয়াজের পেস্ট আছে। আর দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে আমি কষিয়ে নেব।
এখানে আমি মিক্সি করে রেখেছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর দিলাম টমেটো পেস্ট। সমস্ত কিছু আমি এবার ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার একটা মশলা গুলে রেখেছিলাম, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো মতো কষাবো। দেখুন তেল ছেড়ে দিয়েছে। আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভাজা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আলুগুলো দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দেব। আর একটু লাগবে জল। খুব বেশি ফোটাতে হবে না, কারণ আলুগুলো সেদ্ধই আছে। দেখুন ঝোলটা ভালো ফুটে গেছে। এবার আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম ঘি।
এবার আমি কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে এবার আমি ঢেকে রাখলাম। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভাজাই ছিল, এবার দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো আছে, একটু বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নেব। এবার আবারও ঢেকে রাখলাম একটু। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে ভালো করে ফুটে গেছে। এবার আমি সার্ভ করে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।